কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি।
নমস্কার, কেমন আছেন সবাই? প্যাস্টেল চেরির একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমাদের গুবলু বাবুর অন্নপ্রাশন। তো এখন নিচে যাবো, শাড়ি টাড়ি এখনও পরিনি, এরপরে শাড়ি পরে সাজুগুজু করে ভীষণভাবে যাবো আজকে। আমার গোপালগুলো ওপরে পুজো টুজো যে সুন্দর সুন্দর ফুল দিয়ে সব পুজো দিয়েছি, বেলুনগুলো ভেতরে ঢুকে গেছে। আমার গোপু সোনারাও সব বসে, মা বাবাকেও এখানে একটু সব দিয়ে দিয়েছি, থাকুক ওনারাও। চলুন আমি এবার একটু নিচে যাবো। আজকে একটু টিস্যু শাড়ি পরার ইচ্ছা আছে, পরে সেটা পরবো যখন সাজুগুজু করবো দেখাবো। মাসি এইখানে গুবলুর পাঁচ রকম ভাজা পায়েস এইগুলো মাসি এখানে করছে। আমাদের গুবলু বাবুর খাবার আয়োজন। এটা কি ভাজছো মাসি? ফুলকপি।
ফুলকপি,
আর কি করছো? আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা।
আলু ভাজা, কুমড়ো ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা হবে, আর মাছ ভাজা হবে, পায়েস হচ্ছে, আর একটুখানি পোলাও।
আর ওখানে কি বানাবা? ও মাছ ভাজা। আর এই যে পায়েস, ও পোলাও করবে। এই যে মাসি রান্না হচ্ছে, আমাদের বাড়ি সব ইয়ের রান্না মাসির ডিপার্টমেন্ট। তাকা ওইদিকে। ঝটপট দেখাই, বাইরে বিশাল আয়োজন, বেলুন টেলুন দিয়ে এখন গেট সাজানো হচ্ছে। এই যে গুবলুর বাবা,
তুমি আসবে।
এই যে আমাদের গুবলুর এখানে বৃদ্ধি করবে এখন, সমস্ত কিছু এখানে গোছাচ্ছে। প্রচুর লোকজন লেগে গেছে গোছানোর জন্য। কই ন্যান্ত বছর যে সকাল থেকে ধরিও নি, তাই না বাচ্চা? পড়ান পর এই যে এই যে এই যে এই যে এই যে আমি এই যে এই যে তুমি দেখ, এই যে এই যে কোলে আসবা, একটু কোলে আসবা, একটু কোলে উঠবা, দাঁড়াও। ওই যে ওই যে ওই যে ওই যে আগে শরীরটা জুত নাই মনে হয়। আর এইখানে এই যে বেলুন দিয়ে সাজিয়েছে।
এর মধ্যে এত চাল নেই তো, আমি জানি তো।
বাবা এটা কে সাজিয়েছে? তোরা?
এর এত চাল নাই, তোমার ফর্দ মতো নিয়েছো ওইটা।
ওই লোকটা সাজিয়ে দিয়েছে। বৃদ্ধি এখানে বসবে, বৃদ্ধির ঘট বসিয়েছে।
হ্যাঁ আমাদের একটু তুলিস,
আমাদের একটু নে।
কে আমি?
আমরা সবাই এখন মা, জেঠিমা, কাকিমারা।
এবার তোমরা বাটো।
আমার শাশুড়ি মা পারছে না আর বাড়তে।
ওটা একটা নতুন বাটিতে রাখবে, বাটি আছে তো?
নতুন বাটি খাওয়া।
বৃদ্ধি করবে তো। এই যে আমার বর আজকে পুরো জামাই সেজে গেছে পাঞ্জাবি পরে। এখানে প্রদীপদার আমার দেওরটা ওরা বসা, মানে কাকিমার সমস্ত কিছু চলছে।
ধরো মোটা কাটি। এই যে কিন্তু আরেক হেল্পার,
এই যে এই এই যে কাকুলি হচ্ছে হেল্পার এখন কাকিমার।
সর্ব হেল্পার।
এখানে মাছ ধুচ্ছে, কাতলা মাছ। কি করবো কাকিমা আজকে মেনু বলো তো, এটার মধ্যে কি মাংস এটার মধ্যে?
ঝাল ঝাল ঝাল, মাছের ঝাল হবে, কাতলা মাছের ঝাল, কাশ্মীর আলুর দম, কচুরি,
আর দুপুরবেলা?
দুপুরবেলা হবে ডাল, মুড়িঘণ্ট ডাল, আলুর চিপস, আর হচ্ছে ভাপানো মাছ কাতলা, মুরগির মাংস, পাঁপড় ভাজা, ফ্রাইড রাইস, ভাত।
হ্যাঁ এই যে আমরা এখন সকালে যে কজন বাকি ছিলাম টিফিন খেয়ে নেবো। আমাদের এটার আজকে শরীর ভালো না, এই জন্য গ্যাঞ্জাম করছে। আজকে আমাদের টিফিনে হচ্ছে কড়াইশুটির কচুরি আর আলুর দম।
Two thousand years later.
মোটামুটি মেকআপ কমপ্লিট, নিচে গিয়ে একটু চুলটা পরে আটকে নেবো, তো দেখাই আপনাদেরকে। সাজছে, ওর এখনো কমপ্লিট হয়নি। চলুন, এই যে যে বনিদা
একবারে দিয়ে দে। বলে অনেনা দীপেনা ভোক্তা নাম বলো। শোভাদি বাসনা
নাম করো, নাম দিতে হবে তো, দুটো নাম হল
দুটো নাম লিখবেন, তলে কাগজটা দিয়ে দেবেন, নাম লেখা কাগজ দেবেন।
নামের কাগজ দিতে।
প্রিয়জিৎ লেখা ছিল না, আর গুবলু লিখে দিই।
যেটা হচ্ছে যে নাম দিয়েছেন ওই,
প্রিয়জিৎ আর গুবলু, পরে নাম চেঞ্জ, সেই বনি একটা নাম দিল, ওরা সে ওর মনে করতে পারে না দেখি।
না না এখন যে নামটা আছে ওইটা দিন, ওইটা সহ আর একটা দিন, দুটো কাগজে দেবেন, দুটো প্রদীপের নিচে দিয়ে জ্বালাতে হবে।
হ্যাঁ
না, এখনো নাম করা হয়নি।
বাবু পেন কই,
বলো। নম খর্ব কুলতনুং গজেন্দ্র বদনং লম্বোদরং সুন্দরং দন্তকলাল কর্ণস্থলং দন্তাঘাত।
পেন কই, কাগজের পেন দাও। আরে ডাক নাম দিয়ে দিই একটা গুবলু, কেন আর তোমার এখন প্রদীপ জ্বালায় লাগবে না, যেটা যাওয়ার পর ওই দুটো নামই দিয়ে
একটু একসঙ্গে ধরা বলে, এই কেমন করো, এই তো একই লাইনে
দুটো প্রদীপ, তাহলে তাহলে মোমবাতি নিলে ভালো হতো।
দুটো প্রদীপ একসঙ্গে ধরাতে হবে।
ধরানোটা একসাথে নিবা ওদের নিজের মতো।
ষোড়শ মাতৃকা যা গচ্ছত যা গচ্ছ।
এইভাবে বিমতি শান্তি সন্নিরুদ্ধ অস্ত্রাতিষ্ঠানাং কুরু মম পূজা গৃহানা।
তো চলুন গুবলুর নামের মোমবাতিগুলো এখন জ্বালিয়ে ফেলবো।
হ্যাঁ,
নাও জ্বলেছে তোমার দুটো একসঙ্গে। হ্যাঁ এইবার দেখছো
জ্বলবে না কেন? হ্যাঁ, দাও এটা দাও, মোমবাতিটা দাও লম্বা।
নাম এমনি রাখা হয়ে গেছিল, সেখান থেকেই দুটো নাম দিয়ে দিয়েছি। তো এই দুটো নামই ওর থাকবে, যেহেতু ওর করাও হয়ে গেছে ইয়েতে কার্ডে। প্রিয়জিতও জ্বলছে, গুবলুও জ্বলছে। আর দাও,
এটা ধরো, আমি এটা ধরে রাখি। এতাস্মৈ বং চেদিরাজ বাসবায় নম। এতাস্মৈ বং চেদি ঢালতে থাকবে। বলো যদ্দচ্চ হিরণ্যস্য যদ্দাবচ্চ গবাম্মুত যদ্দাবচ্চ গবাম্মুত সত্যস্য ব্রহ্মণ বর্চ।
ওকে একটু নিয়ে যেতে হবে। চলুন ওকে একটু ছুঁইয়ে দেবে। এই যে
হুম, ওখানে দাঁড়াও, দাঁড়াও, বসো, মানে বসা মানে ওখানে দাঁড়াও, হাতটা খুশ করো। বলো চেদিরাজ বাসব ক্ষমস্য। এখানে জলটা দাও, ওর মাথায় ধরো হাতটা, বলো নম আয়ু বিশ্বায়ু বিশ্বমায়ুং শ্রীমহি প্রজাত্ত নিধি তস্ময় শরৎ জীবেম শরদ বয়ন্তে। নম আয়ুষে মে পবস্য বর্চসে মে পবস্য বিদু পৃথিব্যা বার্যা। অর্থাৎ বসুদেবের কাছে আমরা ওর দীর্ঘায়ু প্রার্থনা করলাম, ঠিক আছে?
এই তো এই তো এই তো এই তো ন্যান্তা ন্যান্তা বুচু কই,
চলো, আয়ুষ্মান ভব, মানসিক বিকাশ ঘটুক। যাও, খুব ঠান্ডা লেগেছে।
কই? আজকে আর শরীরে ওর কোনো এনার্জি নেই।
এই ঘর সব
কই? এই যে এই যে এই যে এই যে এই যে
আমান্য ভোজ্যায় নম।
কই রে মা।
দেবায় সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ। এই জায়গাটায় দাও।
যাবি না।
লজ্জায় নমঃ।
এই যে বাড়ির লোক এখনো সবাই রেডি হয়ে আসতে পারেনি, যার জন্য ছবি তোলা আমাদের অকমপ্লিট অকমপ্লিট
সিন্ধু দীনবন্ধু জগৎ
মাসিরা এসছে।
মশাই আজকে তিনি বেঁচে নেই, ঠিক আছে?
তুই একবার নর্মাল।
এই যে আমার মেয়ে আজকে মারাঠিদের মতন পড়েছে। কোন নাকেরটা দেখে বাবু, ঘোর সামনে, সোজা সোজা।
তুই যে যে মিলা নাচবে জড়িলে দিবে না কেন?
হ্যাঁ, কেসে কেসে অবস্থা খারাপ। এখন এখানে যজ্ঞ হবে, তাই দাদা সাজাচ্ছে।
এই যে এই যে বাবু,
শোনা একটা ফটো তুলে দেবো তোদের, দাঁড়াবি তো, ওর পাঞ্জাবি টাঞ্জাবি পড়ুক তারপরে। এই যে এখানে এখন মাংস বসে গেছে, আর ওই পাশে ফ্রাইড রাইসের ভাত বসে গেছে। জানতো পচা, এ বাবু তোর হাত সরা,
মোরা তোল তোল এবার নিয়ে যাবো।
বাবু তোর হাত সরা। গুবলু বাচ্চা, ওই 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 আমাদের দেখলেই ওরকম করে কইলে, ওই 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 এ এবার আলোটা ছাড় না, হ্যালোজেনের কাছে কে টুকি।
যা ঝটপট গিয়ে ঝটপট নিয়ে আয়, কাঁদছে।
ও ঠ্যাং তুলে বসে রয়েছে কেন?
এই দেখো অবস্থা, এদিকে আসো।
আসবে না? কখন আসবে? ও দোকান খোলা, আজ রবিবার তো। তা কই? তুই তো জনরেই দেখলাম। তাই স্যান্ডি চিনতে পেরেছে আমাদেরকে? কেন আবার ভিডিও কেন? তোর ভিডিও কবে করলাম? হ্যাঁ আসো না কোনো অকেশনে, আবার পিকনিকে খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, ও আমার বাড়িতে গেছে। ওটা ওটাও তো দরকার, ওটাও ওটাও দরকার।
আসিস নি কেন? ওই দিন একটা রাস্তা না, সে গেছে, বারণ করিনি।
ওটা তোমরা যাও সবসময়, আমি যাই বছরে একবার, বছরে একবার, তখন ওটা ওটা মিস করা যাবে না।
ভাই আমি যাই না, পাঁচ বছর তো যেতেই পারছি না, পাঁচ বছর যাচ্ছি না। এই একটু চল সোনা, এ শোনা শোনা, দাঁড়া দাঁড়া দাঁড়া। কইলে
সেফটি পিন একটা লাগিয়ে না
বাবু আয়, তুই আর আমি একটা ছবি তুলি।
কইলে
কে তুলে দেবে?
ওই যে
খেয়াল।
আয়, ঠান্ডা কমেছে একটু, এদের জমবে ঠান্ডা রে বাবা। ইমুও বড় হয়ে গেছে রে। আয় ইমু আয়। ইম্মি কিম্মি।
ইমন কই? ওই চিনতে পারিনি।
হ্যাঁ দিয়ে দাও এখানে। এই যে এখানে চড়ি রান্না হচ্ছে আমাদের।
হ্যাঁ বুদ্ধি অনেক দূরে থাকে।
তা না, লাস্টে যেত ওই বাড়ি। আমি আর দিদি চলে যেতাম, ও মনে হয় তিনটের সময় খাওয়ার টাইমে যেত।
মনে হয় উঠলো তো
চেঞ্জ হয়ে গেছে।
নেন তো বচ্চু, নেন তো, নেন তো।
হয়ে যাবে।
বাবা ফটো তোলা নিয়ে গুতাগুতি করছে সবাই যে। এই তাও একজন বাদ না, পাঁচজনই তো আছে। চলুন এখন যজ্ঞ চলছে। চলুন এখন কফি স্টার্ট হবে, একটু খাবে। এখন সব সেলফিতে ব্যস্ত। রান্না বান্না প্রায় শেষের দিকে। দাঁড়া বলছি না সোনা, তুমি তো বদ্দিদির ইয়েতে আসতে পারোনি তখন তো। খাও পিসি। এই যে সবাই এখন কফি খাচ্ছে, আমিও একটু নিয়ে নিয়েছি।
তুমি আর বাবু খেতে বসো, আমি বড়দি আসলে বসি।
এই মান্তুর বেশি কায়দা।
দুই তিনখানা গলার মধ্যে দুটো রয়েছে।
ও ভালোই তো ইয়ে দিয়েছে, কাঠি, জালের কাঠি। তো একটা জালের কাঠি দিয়েছে, দেখি সানি নিব না সর। এই যে আমার আর এক পিসি শাশুড়ি বহুদিন পরে এসছে, আর পিসামশাইয়ের শরীর খারাপ, ওই জানেনি। এই যে এখন প্রথম খাওয়ার ব্যাচ বসে আছে, মোটামুটি টেবিল একটা ভরে গেছে।
তো চলুন, এখন মনে হয় আবার আমার বর হয়তো বৃদ্ধিতে বস, বৃদ্ধি হয়ে গেছে, এখন মনে হয় কোনো একটু কাজ আছে, তারপরে চুটকেটাকে খাওয়াবে। এই যে এখন গুবলুকে ও জেঠু খাওয়াবে। এই সাবধান, এত আগুনের কাছে গিয়ে ইয়ে করছিস। এই যে ন্যান্ত পচু, এই যে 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 কইলে, এই যে গুবলু, ও যে সোনটা বাচ্চা, ওরে কেঁদে কেঁদে গেল তো। এই যে
ধরে দিস না, ধরে রাখ, ভিতরে দিস না।
ওই যে এগুলি মারা কই? আর দাদার বাবা আসবে না?
আসছে, দাদা খেলতে গেছে, আসবে।
এদি তোরা এতক্ষণ ধরে কি করলি? এই যে আমাদের গুবলুর এখন খাওয়া এখানে দেবে। তখন তো দেখিয়েছিলাম আপনাদেরকে ফুলকপি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা, মাছের মাথা, মাছ তরকারি, পায়েস, পোলাও, মাছের লেজা ভাজা, এখানে চিপস, ফুটি আর মিষ্টি। তোরা ভালোই ডেকোরেশন শিখে গেছিস।
ওখানে বসাবে কেউ রে?
তো জেঠুই তো মনে হয় খাওয়াবে হ্যাঁ
আবার মা দেখবে না তো মুখে বসে। হ্যাঁ, বাইশটা সরিয়ে দে।
দাঁড়া, আসল লোককে যেতে দাও। আরে যেতে দাও, ছবিটা পরে তুলো।
এই জেঠু ওরা
মাটি দাও, মাটি দাও।
তাই এইসব বলবে গুবলু?
মনাই গেছে ভালো বলছে, বলে
এই ও কিন্তু ঘাপটি মেরে রয়েছে। কই রে
বাবা তাকাও, বাবা তাকাও।
ন্যান্টো বাচ্চা
বাচ্চাকে খাইয়া গেছে,
এই যে
বাচ্চাকে খেয়ে গেছে।
দেখো কোনটা নেয়। হাতটা দাও, হাত ছেড়ে দাও।
হাতটা একটু ফাঁকা করে দে। আয় তুই ছাড়, তুই ছাড়। মালাটা এবার খুলে দে।
মালাটা খোলা, ধরতে পারবে না, মালাটা খোলা।
মালা খুলে দে।
ভাতটা খাওয়ানোর সময় আবার দিস.
পেছনে ঢোকো তো, দেখতে পাচ্ছি না।
আরে ওকে না বসালে করবে না তো, নিচে বসাও না।
ছেড়ে দাও, দাদা ছেড়ে দাও, ওর নিজের মনে কোনটা ধরে দেখো। ধরো ন্যান্টো বলছো, ধরো ধরো
ধরো, হাত দাও, হাত দাও। গুড্ডু গুড্ডু ওটা ধরো ধরো,
এই হাত দাও, হাত দাও।
ও না নিজের থেকে হাত দিলে কি করবে?
ও সবাই মুখের দিকে দেখে,
ও সবই ধরেছে। টাকা মনে হচ্ছে প্রিয় না। বই বই, হ্যাঁ বাবা বই ধর,
বই ফুটু করে দিছে।
হ্যাঁ।
না দরকার নেই, একটু মুখে শুধু ছোঁয়াক, পেট মেট খারাপ করবে। হা করে আবার, ও বাবা টেস্টি টেস্ট।
আরে একবারে তুললে তিনবারই দেওয়া যায়।
হ্যাঁ সঙ্গে বেরিয়ে গেছে।
যে আমার জামাইবাবু এসে মন্টি এসে এখানে বসে সিট নিস, তাই না? দ্বিতীয় ব্যাচ এখন বসে গেছে, সবাই খাবে এখন। রায়কুমারী, এই তোর বাবা আসেনি, দেব আসেনি গো, এসছে। আর ওই ঢঙ্গি ক্লিপ দিয়েছো চুলে?
কি করলি? হাই করে দাও।
না পড়ে গেছে কোথায়? না না ওখানে ওটা বাঁধা বাবা। যে আমার এক যা চলে যাচ্ছে, ওরা একটু থাকতে পারতো কিন্তু ছেলের পরীক্ষা তাই চলে যাবে এখন, অনেকটা দূর যাবে। সত্যি এসো আমার, এই একদিন এসে থাকিস না পিয়ালি। স্যান্ডি বাবু এ তোদের সাথে বন্ধুত্ব হয়ে গেছে রে। চলে গেছে। তাই কে মেরেছে?
কেন মেরেছে জিজ্ঞেস করো।
কে মেরেছে? বাবা? মা মেরেছে?
কেন মেরেছে সেটা জিজ্ঞেস করো।
কি দুষ্টামি করেছো? যাও, মাসিরা চলে যাচ্ছে। এই যে আমাদের এখন বাড়ির লাস্ট ব্যাচ চলছে, আমরা বাড়ির কজন বাকি আর ওই ঘরে পাঁচ ছজন আমাদের সব ছেলেপেলেরা বাকি রয়েছে। মোটামুটি খেলে হয়ে যায় আমাদের। তো এখন আমরা খেয়ে নেব। এখানে সবাই বসেছি, আমি, প্রিয়া।
অল্প দিও না, একদম অল্প।
পরে যেটা গ্যাস হয়।
নুন নেই? বড় সিগারেট খায়।
ও ভাত খাওয়া কমপ্লিট। এই এই শোনা,
ওই প্যান্ডেলের মধ্যে আগুন ধরাইস না আবার।
যে মাছ দিয়ে গেছে। এই যে বোনরা এখন বাড়ি চলে যাবে, দিদিরা একটু পরে চলে যাবে।
তোমার হেলমেটটা নিয়ে নাও।
তো চলুন ওদেরকে একটু আগিয়ে দিয়ে আসি। ইমন আসতে নাম,
এই তোমরা থাকো সবাই একসাথে। মাসি
শুক্রবার দিন যাব, শনিবার দিন ওর শনি রোববার ছুটি, বাড়িতে কাটাতে যাব ছুটি।
আসছি, ছেলের পরীক্ষা না?
যা যা সাপ। এই ইমনের মুখে একটা মাস্ক দিতে পারলি না? হাঁপাচ্ছে। এ চলে যাবে মাসিরা এখন সবাই। চলুন একটু তুলে দিয়ে আসি। বড় মাসিরাও ডাক্তার দেখাতে যাবে, নিতে এসছে, একবারে সবাই চলে যাবে। ও পল আসবি আবার।
আমরা ব্যস্ত না।
বড় মাসি আর মেশো মাসিদের ওখানেই ডাক্তার দেখাতে যাচ্ছে।
এই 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 ব্যাগটা দেবে, ব্যাগটার মধ্যে উড়ে দে।
যা টাটা যা। সবাই চলে গেল, আমাদের অনুষ্ঠানও শেষ। টাটা যা যাও যা। তো মোটামুটি বাড়ির সবাই চলে গেছে। আর কালকে আমাদের গুবলু বাবুর অনুষ্ঠান তো আপনারা দেখলেনই, খুব সুন্দরভাবে হয়েছে, একটুও কান্নাকাটি করেনি ভাত খাওয়ানোর সময়। আর সাধারণত বাচ্চারা যেটা করে আর কি, ওই টাইমটা কান্নাকাটি ধৈর্য ধরে বসে না। তো আমাদের কালকে সকাল থেকে অন্নপ্রাশনের ভিডিওটা আপনাদের কেমন লাগলো সন্ধ্যা অবধি জানাবেন। কালকে প্রচণ্ড বিকেলে কাশি হচ্ছিলো বলে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো আজকে সব কাজ করে স্নান টান করে শেষ করলাম। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর নতুন ভিডিওর জন্য আবার সাথে থাকুন। আবার চলে আসবো কোনো নতুন ভিডিও নিয়ে। তো এখনকার মতন টাটা।